Good morning. আজকে আমরা একটু স্বয়ংপ্রভাদের বাড়ি যাচ্ছি, মিঠুদের বাড়ি। একটু গল্প করব মিঠুদের সঙ্গে, সারাদিন কাটাবো, সেই জন্য ওদের বাড়িতে আজকে আমরা যাচ্ছি। এই এখন বেরিয়েছি, এক কাঁড়ি দেরি হয়ে গেছে। একটা ছোট্ট গিফট কেনার ছিল মিঠুর জন্য, সেটা কিনে এবার আমরা যাচ্ছি। কখন পৌঁছাবো জানি না, যেতে যেতে তো একটা হয়েই যাবে মনে হয়, তার কারণ হচ্ছে বেরিয়েছি এত দেরিতে। আজকে একটু বৃষ্টিটা কমেছে, ভালো হয়েছে, বলছে তো কাল থেকে পুরো রোদ উঠে যাবে।
Health of the department of health.
একটু বৃষ্টিটা কমেছে বলে একটু ভালো লাগছে, নইলে কালকে যা বৃষ্টি হয়েছে বিরক্ত লাগছিল রাস্তায় বেরোতে।
এই সামনে সেলস।
এই যে আমরা শিল সুইটস এসে গেছি, এখান থেকে একটু মিষ্টি নেব, তারপর আমরা রওনা দেব। কখন যে পৌঁছবো জানি না। এখন সুজয় আবার মানকুণ্ডুতে চা খেতে নামলো, এখন আমরা মানকুণ্ডুই ক্রস করতে পারলাম না। আমারও একটু খিদে পেয়ে গেছে, দেখি একটা কেক খাবো আর তারপরে যাব। এখন সুজয় চা খাবে, তারপর আবার আমরা রওনা দেব। ও চারিদিক জলে ভরা, তোমাদের তো জমিগুলো দেখাতে পারিনি, সমস্ত জমিতে জল জমে কিভাবে মানে চাষি বউরা জমির মধ্যে নেবে নেবে কাজ করছে, কি ভয় লাগছে দেখে, খুব খারাপ লাগছে। সাপ টাপ থাকতে পারে, ভীষণ খারাপ লাগছে। এখানে একটা কিছু প্রজেক্ট হচ্ছে, এই এই যে চায়ের দোকানটা মানকুণ্ডু দিল্লি রোডে ওঠার মুখে, সেইখানটায় আমরা দাঁড়িয়েছি। এখন আবার বৃষ্টি হচ্ছে, দেখো কত জ্যাম ছিল আজকে রাস্তায়, প্রচুর জ্যাম। ওই জন্য এখনো আমরা মানে দমদম পৌঁছোইনি, দেরি আছে এখনো। কত দূর এলাম এখন? ও সবে বালি ব্রিজ, এখনো অনেকটাই দেরি। বৃষ্টি পড়ছে আর জ্যাম রয়েছে প্রচুর রাস্তায়, আজকে জ্যাম রয়েছে। রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে তো বৃষ্টির জলে, ওই জন্য এত খানাখন্দ, গাড়ি আস্তে আস্তে চলছে, ওই জন্য প্রচুর দেরি হচ্ছে আজকে। এই যে দক্ষিণেশ্বর মন্দির, আমরা এখন দক্ষিণেশ্বর ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এই যে দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দির।
এই যে এতক্ষণে আমরা পৌঁছেছি মিঠুদের বাড়ি। প্রায় পৌনে দুটো হয়ে গেল আমাদের আস্তে আস্তে, সেই এগারোটায় বেরিয়েছি।
হ্যাঁ বলুন দাদা। হ্যাঁ আমি বেরিয়েছি, এদিকে কাজ মিটিয়ে কতটা কি আপনাকে ভিজিট করতে পারবো জানি না, ব্যাস এদিকটা তারপর দেখছি, দাঁড়ান।
এই যে এতক্ষণে বেরিয়ে এসেছি আমরা, পৌঁছেছি।
মোটামুটি আমি
এই যে এটা স্বয়ংপ্রভাদের বাড়ি, আমরা পৌঁছে গেছি এতক্ষণে। দাদা ওপর থেকে দেখছে।
বৌদি নিচটা ভাড়াটে ছিল তো,
এতক্ষণে পৌঁছেছি আমরা।
নিচেটা ভাড়াটে ছিল।
এই যে চলে এসেছি মিঠুর বাড়ি। মিঠু এখন সুজয়ের জন্য লুচি বানাচ্ছে। এই সেই রান্নাঘর যেখানে আমি ভোগ রান্না করেছিলাম। এইখানে কালী পুজোটা হয়েছিল, তখন এগুলো সরানো ছিল, এখানে সব জোগাড় হচ্ছিল। এই যে মিঠু কত কি সাজিয়েছে, কত কি রান্না করেছে সুজয়ের জন্য। আমাদের ননভেজ। এই যে মিঠুর ঘর কি সুন্দর করে সাজানো দেখো। এবার একবার ছাদে গিয়ে ফুলগুলোও দেখিয়ে আনবো। স্বয়ংপ্রভার ছোটবেলার ছবি এগুলো, মিঠু আর দাদা হানিমুনে নাকি দাদা?
হানিমুন মানে বাড়ির সকলে মিলে।
ও, যে মিঠু আমাদের জন্য চিকেন কাটলেট ভাজছে, আবার এখানে বিরিয়ানি বানিয়েছে। মিঠুর বিরিয়ানি, বাহ, স্মেল তো ব্যাপক হয়েছে, ব্যাপক ব্যাপক স্মেল।
না মনে হয়। দেখো ওই জন্য বুবলির সঙ্গে খাবে তুমি।
এই যে মিঠু বিরিয়ানি, রায়তা আর কি চিকেন কাটলেট বানিয়েছে।
এবিপি আনন্দ না ঠিক আছে।
এই যে স্বয়ংপ্রভা এসে গেছে, ডিউটিতে গেছিল, এখন ওরা ওই জন্য খেতে বসেছে মিঠু আর স্বয়ংপ্রভা। আমি বসে বসে ওদের সঙ্গে গল্প করছি। এখনো আমাদের গল্প চলবে খানিকক্ষণ। দাঁড়াও দাঁড়াও, পরে এখন একটু গল্প করবো আমরা।
তবে মিষ্টি কি করতে খাবে আবার? আবার কি মিষ্টি খাবে?
এই যে আমরা এখন গল্প করছি সবাই মিলে।
মিষ্টি খাবার কি করতে খাবে?
দাদা চা খাবে?
বেরিয়ে যাবো শম্পা, পাঁচটা বেরিয়ে যাবো।
এই যে একটুখানি গল্প করছি আমরা। সুজয় খালি যাই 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 করছে। ওর তো প্রচন্ড মানে কি বলবো, প্রচুর কাজ, প্রচুর ব্যস্ততা।
কিছু কাজ হবে, মুখটা চুল করছে।
এই এটা কারি পাতা গো।
হ্যাঁ, এটা এলাচ, এটা এলাচ।
ও
না না আমি খাবো না।
নিয়ে তো যাও।
কি সুন্দর এলাচ।
এই এই যে এলাচ বাগানে দেবে, তাহলে বাগানে
কোনটা এটা? এটা এলাচ
আমার বাগানে আছে।
টবে দেবে না।
ওরে বাবা,
মিঠু, এটা এলাচ।
হ্যাঁ, এটা এলাচ গাছ।
এইটা এলাচ। হ্যাঁ
তোমার কি ফুল এসছে?
ও
হ্যাঁ, আমার তো এবার মার্চে পুরো সব গাছ ভরে ফুল হয়েছে।
তাই হয়েছে এলাচ হয়েছিল?
হ্যাঁ, এলাচ হয়নি, ফুলটা হয়েছে।
এই যে মিঠুর বাগান, মিঠুর ভীষণ শখের বাগান এটা।
কি তোমার ব্লুমিং হার্ট ফুল হচ্ছে? আমার ব্লুমিং হার্টে ফুল আসছে না কেন? আমি তো কেটে দিয়েছি, তাও ভালো।
এই তো এবার হলো, গত বছর হয়েছে।
জারবেরার কি কি কালার আছে তোমার?
প্রচুর ফুল হয়, প্রচুর।
এবার জারবেরা তো
এখন তো মানে শীতকাল নয় এটা, সেই জন্য এখন সেরকম ফুল দেখা যাচ্ছে না। ও ছাদটা কিন্তু পুরো রঙিন হয়ে থাকে।
পুরো গরমটা পড়েছে তো।
হ্যাঁ,
কাশিয়াং থেকে আনা, তিন বছর হয়ে গেছে।
ও সেইটা সেইটা, ও না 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 ওইটা না, আর যেটা ইয়ে থেকে আনলে,
হ্যাঁ, কাশিয়াং থেকে এনেছি যেটা।
তোমার যে পান গাছটা ছিল কি করেছো?
এই যে পান গাছ কেটে,
এই যে পান গাছ।
পান গাছ আমি কেটে এবার ছাটিয়ে দিলাম।
কি পান তুলে তুলে খাও?
না না, আমি খাই না।
এই যে কামরাঙা হয়েছে দেখো কি সুন্দর, খুব সুন্দর কামরাঙা হয়েছে।
মিশিয়ে খেতে পারিস আরো ভালো। সকালবেলা যদি আমলকি, পুদিনা, আখের গুড় আর হচ্ছে তোর গোলমরিচ
এই যে পুদিনা কামরাঙা নিয়ে যাচ্ছি আমি।
হাফ গ্লাস জল দিয়ে খাস।
যারা পুদিনার মোহিত খেতে চাও আমার বাড়ি চলে আসো আজকে। আমার খুব অপরাজিতা হচ্ছে,
হ্যাঁ, অপরাজিতা
এই ও বৌদি কারি পাতার ছোট চারা আছে গো।
যে ওপরেও রয়েছে গাছ,
বাগানে আছে
যে কলমি গাছ আর কি হলুদ গাছ।
হলুদ গাছ। এইটা, এটা বাসক, এটা বাসক।
আচ্ছা, এটা বাসক গাছ, ভালো, সর্দি কাশি হলে এখান থেকে তুলে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তুলসী গাছ।
তোমার তো। হ্যাঁ,
আর এই এই ছোট ছোট লাল লালগুলো নোটে শাক।
নোটে শাক।
লাল নোটে।
এই কি সুন্দর লাল নোটে, দেখো কেমন সুন্দর লাগে মিঠুর বাড়ি থেকে।
বীজ হয় তো
কত বড় গাছ।
ফুলগুলো দেখো কি সুন্দর এখানের ফুলগুলো।
চারা এখান থেকে চারা নিয়ে এসে আবার মা তলায়
কীরকম বীজ
করে অনেক ছিল। হ্যাঁ, এটাকে এবড়ো খেবড়ো হয়েছিল ওগুলোকে।
দেখো এটা জোয়ান গাছ,
হ্যাঁ, বাহারি পাতা। হ্যাঁ,
এটা ফলসা গাছ।
আমার এত পছন্দের।
এই যে আমাদের মিঠুদের বাড়ি ঘোরা হয়ে গেছে, খুব আনন্দ করলাম, খুব মজা করলাম, এতক্ষণ ধরে অনেক গল্প করলাম। এবার বাড়ির পথে রওনা দিচ্ছি আমরা। সুজয় উঠেই ওর একটু আবার ঘুম পেয়ে গেছে মনে হয়, ঘুমোতে তো দেওয়া হয়নি ওই জন্য।
আরে কুয়াশার মতো হয়ে গেছে এখানে।
এখন আমরা শ্রীরামপুরে এসে গেছি, শ্রীরামপুর পৌঁছে গেছি। সুজয় নামলো একটু চা খেতে। তোমাদের একটা কথা বলি, এখানে এটা হচ্ছে, দাঁড়াও দেখ, এটা হচ্ছে Ghosh street, Ghosh tea stall, মানে ঘোষ, ঘোষেদের দোকান। এর পিছনে একটা দোকান রয়েছে, চায়ের দোকানের নাম হচ্ছে ফালতু, ফালতু টি স্টল। এটা ঘোষ টি স্টল, পিছনে রয়েছে ফালতু টি স্টল। আমি এই প্রথম শুনলাম এরকম ফালতু টি স্টল বলে কোনো চায়ের দোকানের নাম হতে পারে। বাট শুনেছি নাম ফালতু, কিন্তু খেতে নাকি খুব ভালো। আমরা বাড়ি এসে গেছি। আজকে সারাদিন ভীষণ আনন্দে কাটলো, খুব ভালো কাটলো। মিঠুদের সঙ্গে মানে আমার, আমাদের আকাশ গ্রুপের এত সুন্দর বন্ডিং, মানে কি বলবো, ব্লাড রিলেশনের থেকেও বেশি। আজকে সারাদিন এত মানে একটা আনন্দে ছিলাম যে মিঠুদের বাড়ি যাব, গল্প করব, গল্প করবো। আজকের দিনটা ওইরকম হুশ করে কেটে গেল। আবার কবে যাব সেই অপেক্ষায় রয়েছি, এবং ওরা কবে আসবে সেই অপেক্ষাতেও রয়েছে। ওরা জগদ্ধাত্রী পুজোয় আসে প্রত্যেক বছর নবমীতে, আর অন্য সময় কবে, কারণ কি ওই সময় তো খুব একটা কথা বলা যায় না, অন্য সময় এলে একটুখানি আমরা গল্প করতে পারি, এই আর কি। তো তাড়াতাড়ি আসুক, সেই বেশি করব। আর আমরা আবার কবে যাব সেই আনন্দেই আছি। আজ সারাদিন প্রচণ্ড আনন্দে কাটলো, ভীষণ মজা করলাম, খুব আনন্দ করলাম। আমাদের ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. সাথে থেকো, পাশে থেকো। Good night.